এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে tomato পাওয়া যায়, তাই আপনারা চাইলে কিন্তু বাজার থেকে tomato কিনে এনে আমার রেসিপিটা ফলো করে খুব সহজে টমেটোর সসটা বাসায় বানিয়ে নিতে পারেন। দোকান থেকে কেনা টমেটোর সস থেকে বাসায় তৈরি করা টমেটোর সস কিন্তু খুবই স্বাস্থ্যকর। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে টমেটোর সস তৈরি করে দেখাবো। টমেটোর সস তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছু tomato নিয়েছি। এখানে প্রায় 4 কেজির মতো tomato রয়েছে, আর এগুলো একেবারে ফ্রেশ tomato. টমেটোর সস তৈরি করার জন্য এরকম ফ্রেশ পাকা টমেটোটাই বাছাই করতে হবে, এতে করে টমেটোর সসের কালারটা সুন্দর আসে। এখন এই টমেটোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে টমেটোর বোটাটা ফেলে আমি এই টমেটোগুলোকে এভাবে কেটে নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি টমেটোগুলো কিভাবে কেটেছি, আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। তো আজকে আমি আগেই বলেছি 4 কেজি টমেটো সস আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এখন আগে টমেটোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার জন্য আমি চুলায় চলে এসেছি। টমেটোগুলো সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি একটু পানি দিয়েছি। পানিটা প্রায় 0.75 কাপের মতো পানি দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে কয়েক কোয়া রসুন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো ফিরে আসবো টমেটোগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। ঠিক 1 ঘন্টা পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর এই যে দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে আর এই টমেটোগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি ফিরে আসবো আবারও আপনাদের মাঝে এই টমেটোগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর। ঠিক 1 ঘন্টা আমি ঢাকনা খোলা অবস্থায় এটাকে এভাবে রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে কিন্তু এই টমেটোগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে আমি এই টমেটোগুলোকে ব্লেন্ড করে নিব। তো ফিরে আসবো ব্লেন্ড করে নেওয়ার পর। আর এই যে দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলোকে সেদ্ধ করে রাখা টমেটোগুলো কিন্তু পুরোপুরি আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলোকে ছেঁকে নিতে হবে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এই ব্লেন্ড করে নেওয়া টমেটোর পিউরিটাকে খুব ভালোভাবে ছেঁকে নিব। টমেটোর সস তৈরি করার জন্য অবশ্যই ব্লেন্ড করে নেওয়া টমেটোর পিউরিটাকে ছেঁকে নিতে হবে, কেননা ছেঁকে নিলেই কিন্তু টমেটোর সসের যেই পারফেক্ট পিউরিটা সেটা বের হবে আর সসটাও পারফেক্ট হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়া পরিমাণটা দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। তো 4 কেজি পরিমাণ টমেটোর জন্য আমার এখানে 1 কাপ পরিমাণ চিনি মনে হচ্ছে পারফেক্ট, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা এখানে অ্যাড করে নেবেন। তো চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি আর চুলার আঁচটা আমি ধরিয়ে দিচ্ছি, আর অনবরত নেড়েচেড়ে সসটা তৈরি করতে হবে। এদিকে একটা বাটির মধ্যে 2 চা চামচ পরিমাণ ভিনেগারের সাথে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন যখন আপনারা টমেটোর সস তৈরি করবেন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার জন্য, এতে করে টমেটোর সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
এদিকে সসটা যখন তৈরি করবেন তখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না। যদি নাড়াচাড়া বন্ধ অবস্থা থাকে তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের কাত। এখানে একটুখানি তেঁতুল পানি দিয়ে গুলিয়ে আমি ছেঁকে তারপর তেঁতুলের যে কাতটা রয়েছে সেটা দিয়ে দিলাম। এটা টোটালি অপশনাল, তবে দিলে এই সসের টেস্টটা আরও ভালো আসে, তার জন্যই দেওয়া। তবে আপনারা দিতে না চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এক হাত দিয়ে দিবেন আর আরেক হাত দিয়ে নেড়ে চেড়ে নেবেন। তো এটা একবারে দেওয়া যাবে না, এক হাত দিয়ে নাড়তে হবে আর এক হাত দিয়ে দিতে হবে। তো আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ এটাকে জাল করে নিব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু এই টমেটোর সসটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। এখানে ভিনেগারের পরিমাণটা আমি দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। তো ভিনেগারটা দিলে এই সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তার জন্যই দেওয়া। তো ভিনেগারটা দিয়ে কিন্তু বেশিক্ষণ এটাকে আমি আর জাল করব না। এটাকে ভিনেগার দেওয়ার পর 2-3 মিনিটের মতো এটাকে জাল করে নামিয়ে নিব, কেননা এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই সসটা কতটা পারফেক্ট হয়েছে সেটা বোঝার জন্য আমি এখান থেকে একটুখানি সস চামচে উঠিয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিব। তো নিয়ে এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে একটুখানি চেক করে নিলেই হবে যেটা হয়েছে কিনা। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে টমেটো সসটা কিন্তু হয়ে গিয়েছে, কেননা এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে। তখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার টমেটোর সস। এখন ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। আর এই যে দেখতে পাচ্ছেন টমেটোর সসটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাজার থেকে টমেটো কিনে এনে এখনই এই সসটা বানিয়ে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আমার আজকের এই টমেটো সসের ভিডিওটা। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।